Hi guys, welcome to my channel. আমি মৌমিতা। আজকে আমি আবারও চলে এসেছি কাঞ্চন জুয়েলার্সে। আজকে একদম ধামাকাদার কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আমি যে চোকারটা পরে আছি পার্ল চোকার, তো এটা কিন্তু মাত্র 260 মিলির পরে আছি আমি। তো তোমরা কিন্তু 200 থেকে 300 মিলির মধ্যে দারুণ দারুণ পার্লের এরকম চোকার পেয়ে যাবে। মানে যে কেউ এটা তোমরা টাকা জমিয়ে অ্যাফোর্ড করতে পারবে, এতটাই রিজনেবলে তোমরা পেয়ে যাবে। তো চলো আমি বেশি বকবক করবো না, আজকের কালেকশন গুলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। নমস্কার দাদা,
নমস্কার,
আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে দেখাবো পাল চোকার একদম লাইট ওয়েটে। কাঞ্চন জুয়েলার্স মানেই লাইট ওয়েট।
আচ্ছা
তো এর আগে আমরা এই চ্যানেলে আমরা পাল চোকারের ভিডিও করেছিলাম, প্রচুর ভালো রেসপন্স পেয়েছি এবং অনেক দূর দূরান্ত থেকে আমাকে ফোন করেছে। এবারে আমাদের যেহেতু সোনার রেটটা অনেক বেড়ে গেছে, তো সে কারণে আমরা ওজনটা অনেক কমিয়ে দিয়েছি। তো এটা মানে একটা অবিশ্বাস্যকর একটা কাজ আমরা করেছি, যেখানে 200 থেকে 250 মিলি পর্যন্ত, মানে 200 থেকে 250 মিলির মধ্যে থেকে স্টার্টিং হচ্ছে আমাদের চোকারের কালেকশন।
আচ্ছা,
মানে একদম যারা স্কুল কলেজে পড়ে, আমার যে সমস্ত ছোট ছোট বোনগুলো, যে সমস্ত ছোট ছোট একদম ছোট যারা, তারা পকেট মানি জমিয়ে পর্যন্ত সোনা কিনতে পারবে, এত কম বাজেটে করেছি জিনিসগুলো।
একদম একদম
তো তাছাড়াও সোনার দাম যেহেতু বাড়ছে, সামনে বিয়ের সিজন আসছে, প্রচুর নেমন্তন্ন পড়ছে, তো অনেকের মাথায় হেডেক হয়ে যাচ্ছে যে কি দেওয়া যায়, কিন্তু সোনা ছাড়া দেওয়া যাবে না, আবার রিলেটিভ নিজেদের মধ্যে সোনাই দিতে হবে, কিন্তু সোনার প্রচুর দাম। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে কাঞ্চন জুয়েলার্সে যোগাযোগ করবেন, কালেকশনগুলো আগে দেখে নিন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপে পাঠাবেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাড়িতে গিয়ে ডেলিভারি হয়ে যাবে।
একদম।
তো চলে আসুন, ফার্স্ট দেখাচ্ছি মাত্র 250 মিলি ওজন একটা চোকার, দেখে নিন, মাত্র 250 মিলি ওজন। ডিজাইনটা দেখুন, সিঙ্গেল পিস দিয়ে 3 লাইনে পুঁথি দিয়ে গাঁথা আছে, মাত্র 250 মিলি ওজন।
বাহ!
পরেরটা চলে আসছি, এটার ওজন আছে মাত্র 560 মিলি। এটা তার পরেরটায় চলে আসছি 400 মিলি, তার পরেরটায় চলে আসছি 550 মিলি ওজন। প্রত্যেকটা ল্যাব টেস্টিং সার্টিফিকেট পাওয়া যাবে এবং প্রত্যেকটা আপনার জিনিস হলমার্কিং স্ট্যাম্প করা সহ পাবেন। এটার ওজন আছে,
আর প্রচুর রকমের কিন্তু ডিজাইনও তোমরা পেয়ে যাবে।
প্রচুর রকমের ডিজাইন আছে। এটা যেমন একটা মাছ আছে, এটা 300 মিলি ওজন, মাত্র 300 মিলি ওজন।
হুম। আচ্ছা,
আচ্ছা, এখানে একটা প্রজাপতি আছে, মাত্র 380 মিলি ওজন।
বাহ,
এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো ফিনিশিং এদিক ওদিক কেউ বলতে পারবে না, একদম গলায় পড়লে সুন্দর ফিনিশিং।
একদম।
হ্যাঁ, মাত্র ওয়ান পিস আছে, একদম মানে খুবই সস্তায়, একদম লাইট ওয়েটে। পরে একটা বরফি ডিজাইন চলে আসছে, 230 মিলি ওজন। এটা আবার 4 লাইনে গাঁথা, মানে চওড়া বেশি। হ্যাঁ, 230 মিলি ওজন, সব থেকে হালকা এবং সব থেকে চওড়া।
আচ্ছা, তারপরে আসছি একটা লাভ ডিজাইনের মধ্যে, এটা 250 মিলি ওজন, মাত্র 250 মিলি ওজন। তো আমাদের দোকানের ঠিকানা মধ্যমগ্রাম, Shri Nagar 3 নম্বর, Kolkata 700129, Jessore road new Barrackpore মোড় থেকে ঢুকলে সুবিধা হবে। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, যারা মধ্যমগ্রামটা কোথায় বুঝতে পারছেন না, তো তাদের জন্য বলছি দমদম এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। দমদম এয়ারপোর্ট থেকে যশোর রোড হয়ে মাত্র 10 মিনিটের রাস্তা। এটা 210 মিলি ওজন ছিল যেটা দেখালাম। দেখুন একটা নিচেও একটা পাল ঝুলছে, হ্যাঁ, তো এখানে দেখুন মাত্র 210 মিলি ওজন, একদম কম। এখন এই যে কানবালা স্টাইল যেগুলো বেরিয়েছে, কানবালা স্টাইলে আমরা এটা তুলে ধরেছি ডিজাইনটাকে। এটার ওজন হচ্ছে মাত্র 320 মিলি, মাত্র 320 মিলি।
খুব সুন্দর লাগছে।
পরেরটা চলে আসছি, এটাও 4 লাইনে আছে। 4 লাইনের মধ্যে এটার ওজন আছে মাত্র 290 মিলি।
বাহ!
ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, সোনার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর ডেলিভারি নিয়ে তো অবশ্যই কোনো কথা হবে না। এই একটা দেখুন 4 লাইনে আছে, 270 মিলি ওজন।
আর যারা নতুন দেখছো তাদের জন্য বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি সুবিধাও কিন্তু আছে।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি আছে, প্রিপেড ডেলিভারি আছে। হ্যাঁ, 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ডেলিভারি বাড়িতে বসে পেয়ে যাবেন। বাড়িতে বসে অর্ডার করুন, বাড়িতে বসে ডেলিভারি পাবেন। এটা ওজন হচ্ছে মাত্র 320 মিলি ওজন। এটা একটা প্রজাপতি ডিজাইন। একটা এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাত্র 370 মিলি ওজন। এটা 4 লাইনের মধ্যে আছে, মাত্র 370 মিলি ওজন আছে এটা। তারপরে একটা বরফি ডিজাইন চলে আসছি, মাত্র 240 মিলি ওজন। দেখুন মাত্র 240 মিলি ওজনের মধ্যে কিন্তু আপনারা এই চোকারটা পেয়ে যাচ্ছেন। পরেরটায় চলে আসছি, মাত্র 270 মিলি ওজন, মাত্র 270 মিলি ওজন। পিসটা যে একেবারে ছোট কেউ বলতে পারবে না, একেবারে ছোট কেউ বলতে পারবে না, গলায় পড়লে কিন্তু অবশ্য দেখা যাবে।
একদম।
হ্যাঁ, একদম মানে যে একদম যা তা ব্যাপার তা নয়, জিনিসটা খুব ভালো। 220 মিলি ওজন, 220 মিলি ওজনের মধ্যে সাইজটা দেখে নিন, 220 মিলি ওজন মাত্র। এর পরেরটায় আসছি, 310 মিলি ওজন। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, 2 থেকে 3 দিনের মধ্যে বাড়িতে বসে ডেলিভারি পাও। তারপরেরটা আসছো 330 মিলি ওজন, 330 মিলি ওজন মানে কি এই ওজনে একটা নাকছাবিও ঠিকঠাক হবে না, সেই ওজনে আপনাদেরকে আমরা কিন্তু চোকার দিচ্ছি। এবং কাঞ্চন জুয়েলার্স কিন্তু সবসময় আগে নিজেরা জিনিস রেডি করে, আগে নিজেরা জিনিস ইউজ করে, ইউজ করে দেখে যে জিনিসটা ইউজেবল কিনা, তারপরে কিন্তু মার্কেটে ছাড়া হয়। আমি আবারও বলছি, জিনিসগুলো প্রত্যেকটা ইউজেবল, আপনারা যথেষ্ট ভালো রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, গিফট করতে পারবেন। মাত্র 280 মিলি ওজন ছিল এটা। এরপরে চলে আসছি, সব 200 থেকে 300 মিলির মধ্যেই আছে। এটা ওজন আছে 240 মিলি ওজন। এটাকে একটা কুলোর শেপ দেওয়া হয়েছে, যেহেতু ওজনটা কম বলে কুলোর ডিজাইনটা মানে আমরা আনতে পারিনি পুরোটা, কিন্তু শেপটা। এবার এইটা যে দেখছুন, এটা একটা শঙ্খ, দেখুন শঙ্খটা দেখুন, একদম অ্যাজ it is শঙ্খ শেপ দেওয়া আছে। এটার ওজন আছে মাত্র 330 মিলি, মাত্র 330 মিলি ওজন আছে। একটা শঙ্খ আছে 3 লাইনে গাঁথা। আর একটা শঙ্খ আছে দেখুন, এটার তলায় একটা পার্ল এটাকে নোলক দেওয়া আছে। এটা 260 মিলি ওজন, মাত্র 260 মিলি ওজন।
বাহ,
যত দূর থেকেই দেখে থাকুন না কেন, আপনি হয়তো ভাবছেন যে এত দূর থেকে দেখছি জিনিসটা পাবো কি করে, অবশ্যই পাবেন। স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এইবারে দেখাবো বড় আইটেমের মধ্যে, বিগ আইটেম। দেখুন এটা কত বড়, এটা কত ওজন হতে পারে। এটা মাত্র 1 গ্রাম 380 মিলি ওজন, মাত্র 1 গ্রাম 380 মিলি ওজন। পরেরটায় চলে আসুন, মাত্র 830 মিলি ওজন, 1 গ্রামও নয় কিন্তু, মাত্র 830 মিলি ওজন। প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে আছে। এটা 3 পিস আছে, 3 পিসের মধ্যে আছে, মাত্র 830 মিলি ওজন। পরেরটায় চলে আসুন, একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, 820 মিলি, মাত্র 820 মিলির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এটা। তারপরেরটায় চলে আসুন, মাত্র 940 মিলি। দেখুন 940 মিলি ওজনের মধ্যে, এগুলো 3 পিসের, 3টে পিস দিয়ে গাঁথা। তারপরেরটা আসবো, এটা আগে ভালো করে দেখিয়ে নিই।
খুব সুন্দর ডিজাইনটা।
তারপরেরটায় চলে আসুন, 840 মিলি, মাত্র 840 মিলি ওজনের মধ্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপরের ডিজাইনটা আসছি, এটা একটা বড়, এটা 5 পিসের আছে। এটার ওজন আপনারা আন্দাজ করতে পারবেন না, আমি বললে অবাক হবেন। এটার ওজন হচ্ছে মাত্র 1 গ্রাম 470 মিলি, মাত্র 1 গ্রাম 470 মিলি। যেগুলো 1 গ্রামের ওপরে সেগুলো একদম দেখার মতন। চলে আসুন, তারপরে আছে 980 মিলি ওজন। এই যে যেটা দেখানো হচ্ছে এটা মাত্র 980 মিলি ওজনের মধ্যে আছে। তারপরেরটা চলে আসছি 760 মিলি, 760 মিলি ওজনের মধ্যে আপনারা এই চোকারটা পেয়ে যাচ্ছেন। এটা তলায় একটা নোলক দেওয়া আছে, মাত্র 760 মিলি ওজনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। তারপরের চোকারটা দেখুন, পেয়ে যাচ্ছেন 790 মিলি। তো আমি আপনাদের বলে রাখি, এগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো সমস্ত 1 গ্রামের মধ্যেই পাচ্ছেন। যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট করুন আর আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা ফাইনাল করে দিন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের দোকান মধ্যমগ্রাম শ্রীনগর 3 নম্বর Kanchan Jewellers, দমদম এয়ারপোর্ট থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা। যারা দূর থেকে দেখছেন তাদেরকে নিয়ার বাই লোকেশনের জন্য আমরা বলে দিচ্ছি যে দমদম এয়ারপোর্ট, কারণ মধ্যমগ্রাম অনেকেই হয়তো বুঝতে পারছে না, যারা অনেক দূর থেকে দেখছে তাদের জন্য এটা বলে দিচ্ছি যে দমদম এয়ারপোর্ট থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর আমাদের দোকান থেকে আপনারা যাই কিনুন না কেন 2 থেকে 3 দিনের মধ্যে বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবেন। বাড়িতে বসে অর্ডার করুন আর বাড়িতে বসে ডেলিভারি নিয়ে নিন। 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি, বাড়িতে বসে অর্ডার করুন আর 2 থেকে 3 দিনের মধ্যে বাড়িতে বসে ডেলিভারি নিয়ে নিন। এটা দেখুন, এটা 1 গ্রাম 130 মিলি ওজন আছে, একটা সুন্দর প্রজাপতি করা আছে, 4 লাইনে গাঁথা। এটা পছন্দ সবার হবে, একদম লাইট ওয়েটের মধ্যে যেহেতু আছে। তারপরে আসুন মাত্র 1 গ্রাম 70 মিলি, প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনারা কিন্তু অথেন্টিসিটি পাবেন, কারণ আমি বারবার একটা কথাই বলি যে দোকান তো আপনার বাড়ির পাশেও আছে, কিন্তু আপনি এত দূর অন্তত 500 দোকান ডিঙিয়ে কাঞ্চন জুয়েলার্সে আসবেন কেন? কারণ কাঞ্চন জুয়েলার্সে সম্পূর্ণ অথেন্টিসিটিটা পাবেন। কাঞ্চন জুয়েলার্স কাউকে অন্ধকারে রেখে কোনো কাজ করে না। কাঞ্চন জুয়েলার্স যেটুকু বলবে সেটুকু সঠিক এবং সলিড। আপনাকে যেটুকু বোঝানো হবে সেটুকু অরিজিনাল জিনিসটা বোঝানো হবে, অরিজিনাল জিনিসটাই দেওয়া হবে। ভুল বুঝিয়ে লুকিয়ে চুরিয়ে কিছু করা হয় না কাঞ্চন জুয়েলার্সে। যে কারণে আপনারা কাঞ্চন জুয়েলার্সকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, কারণ কাঞ্চন জুয়েলার্স মানেই ভরসার একটাই নাম, কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই এটা অ্যাফোর্ডেবল রেঞ্জে পারচেস করতে পারে কাঞ্চন জুয়েলার্স থেকে। আর কাঞ্চন জুয়েলার্সে তোমরা আর কি কি কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেগুলোর নোটিফিকেশন ইজিলি পৌঁছে যাবে। আর ভিডিওটা তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকেও অবশ্যই ফলো করে দিও। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।